গয়েশপুর বিশ্ববাণী ক্লাবের পুজোয় ষষ্ঠীর সন্ধ্যায় উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। কল্যাণীর পাশাপাশি গয়েশপুর শহরও উৎসবে মেতে উঠেছে। গয়েশপুর পৌর এলাকার বিভিন্ন পুজোগুলোর মধ্যে বিশ্ববাণী ক্লাব অন্যতম। এবছর তেইশতম বর্ষে পা রাখলো। এবারের ভাবনা আদিবাসী সম্প্রদায়ের মানুষদের নিয়ে। পুজো কমিটির পক্ষ থেকে জানা যায়, ভারতবর্ষ ঐক্যবদ্ধ দেশ, সব ধর্মের এবং সব ভাষার মানুষ একসাথে বসবাস করছে।
মণ্ডপটা তুলে ধরেছে।
বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের
এটা বলুন, ধরুন আমাদের ভারতবর্ষের আহ, আমরা যেমন আমরা বলি না, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে বিভিন্ন আহ, জাতি ধর্ম সম্প্রদায়ের মানুষ বসবাস করে। আমরা একসঙ্গে বিভিন্ন রকম আহ, অনুষ্ঠানগুলো বছরে আমরা আহ, উদযাপন করি। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের যে আদিবাসী সম্প্রদায়, তাদের কৃষ্টি, তাদের কালচার, তাদের আহ, আহ, জনজীবনের যে আহ, প্রাত্যহিক এ, যে দৈনন্দিন যে ওয়ে অফ লাইফ, মানে জীবন ধারণের যে আহ, ধরন রূপরেখা, সেটাই আমরা আহ, তুলে ধরার চেষ্টা করেছি। আমরা আহ, ছোট্ট জিনিসের মাঝখান দিয়ে একটা বড় একটা কিছুর মিনিং করার জন্য আমরা এটা এবার।
সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জীবনযাত্রা, তাদের কৃষ্টি সংস্কৃতি মনোভাব তুলে ধরা হয়েছে এবারের পুজো মণ্ডপে। মহালয়ার পর থেকেই মণ্ডপ দেখতে ভিড় হতে শুরু করেছে দর্শনার্থীদের। রবিবার মহা ষষ্ঠীর সন্ধ্যা গড়াতেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল পুজো মণ্ডপে।
প্যান্ডেল দেখলেন,
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে এবং খুব ভালো লাগলো। দারুণ প্যান্ডেল।
এটাই কি প্রথম দেখলেন না এর আগে আরো দেখেছেন?
আর আগে টাউন ক্লাবেরটা দেখেছি, কিন্তু এটা খুব ভালো লাগছে। আদিবাসীদের খুব ইয়েগুলো খুব সুন্দর করে তুলে ধরেছে, খুব ভালো লাগছে।
এর মধ্যে কি এইখানে কি এই প্রথম আসা হলো গয়েশপুরের প্যান্ডেল দেখতে?
হ্যাঁ, আমি এই প্রথম এখানে এসছি দেখতে বিশ্ববাণী।
প্যান্ডেল প্যান্ডেলটা দেখা হয়েছে, কেমন লাগছে প্যান্ডেলটা?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আর প্রতিমাও খুব সুন্দর হয়েছে, আর প্রতিমার কারুকার্য সব কিছুই খুব সুন্দর হয়েছে।